আমি আমার চ্যানেলে ড্রাগন গাছের ভিডিও শেয়ার করি, তো সেই ভিডিওগুলোতে প্রচুর কমেন্ট আসে। তার মধ্যে সবথেকে বেশি যে কমেন্ট আসে সেটা হলো আমি আমার ড্রাগন গাছগুলো কি সার দিয়ে বড় করে তুলেছি। আমি কিন্তু রাসায়নিক সার একদমই ব্যবহার করি না। চার বছর আগে আমি ছোট ছোট এরকম নার্সারি থেকে চারা কিনে নিয়ে এসেছিলাম, সেখান থেকে এই পর্যন্ত আমার ছাদে প্রচুর ড্রাগন গাছ। তোমরা যারা ভিডিও দেখো তারা তো জানোই। সেখান থেকে এই পর্যন্ত কখনো কোনোদিন কোনো রাসায়নিক সার ব্যবহার করিনি, সব সময় জৈব সার। আমার এখানে অ্যাভেলেবেল গোবর সার পাওয়া যায়, তাই আমি আমার ড্রাগন গাছগুলোতে প্রথম থেকেই গোবর সারই ব্যবহার করি। বছরে দুবার, গাছ যখন ছোট ছিল বছরে দুবার হিসাব করে দিতাম। আর সেই গাছগুলোই এখন বড় হয়ে গেছে, ফল এসে গেছে, তাই ফলের সিজনের আগে একবার দিই, ফলের সিজনের পরে একবার দিই। এছাড়া প্লেন জলের সাথে সরিষার খোল পচা জল খুব অল্প পরিমাণ মিশিয়ে পনেরো থেকে কুড়ি দিন বাদে বাদে গাছের গোড়ায় দিয়ে দিই। এছাড়া কিন্তু আর কিছুই ব্যবহার করি না। তোমরা যদি আরও ভালোভাবে জানতে চাও তাহলে আমার চ্যানেলটা একবার ভিজিট করো, তাহলে আরও অনেক কিছু জানতে পারবে।